আজকে পাঁচ বছর পর আমার স্বামী দেশে ফিরেছে।
হ্যাঁ।
বাসার সবাই অনেক খুশি ছিল, কিন্তু আমি খুশি ছিলাম না।
কেন খুশি ছিলাম না এটা একটু পরেই বলতেছি।
হঠাৎ করে আমার স্বামী আমার মুখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, কি হয়েছে তোমার, কি মন খারাপ নাকি তুমি অসুস্থ, কি হয়েছে তোমার, কি সমস্যা তোমার, আমাকে বলো। তখন আমি বললাম, কোনো সমস্যা না, তুমি রেস্ট করো, আমি আসতেছি। তার জন্য যখন আমি পানি নিয়ে যাচ্ছিলাম তখন আমার পায়ে আবার হালকা ব্যথা লেগেছে। তখন আমি হালকা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেছিলাম, সেটা আবার আমার হাজবেন্ডের চোখে পড়ে।
তখন তখন
তখন আমার হাজবেন্ড সাথে সাথে আমাকে ডেকে নিয়ে বলে, কি হয়েছে তোমার পায়ে, দেখি তোমার পায়ে কি হয়েছে। তখন আমি বললাম, কিছুই না, সামান্য একটু ব্যথা পেয়েছিলাম।
তেমন তখন আমার
আমার স্বামী বলে, আচ্ছা আমি অনেক ক্লান্ত, আমি একটু ঘুমিয়ে নিই, বিকালবেলা তোমাকে নিয়ে ঘুরতে যাব। এই বলে আমার হাজবেন্ড ঘুমিয়ে যায়। সে ঠিক তিন চার ঘন্টা পর উঠে সে আমাকে বলে সুন্দর একটা শাড়ি পরতে এবং গহনাগাটি পরে রেডি হতে। তখন আমি একটু হেসে উত্তর দিলাম যে আমি সুন্দর শাড়ি গহনা কোথায় পাবো, আমার তো হাতে গোনা দুই তিনটা শাড়ি আর জামা আছে যেগুলো আমি বাসায় সবসময় পরি। তখন আমার স্বামী চেঁচিয়ে বলল, মজা করো না আমার সাথে, যেটা বলেছি সেটাই করো। তখন আমিও জবাব দিলাম, কেন মজা করতে যাব তোমার সাথে, যা সত্যি তাই বলেছি, এর থেকে বেশি আমার আর কিছুই নেই। তখন আমার স্বামী বলে ওঠে, আমি তো তোমাকে পাঁচ ছয় মাস পর পরই শাড়ি কেনার জন্য টাকা পাঠাতাম, প্রতি মাসে তোমাকে হাত খরচে টাকা পাঠাই, তোমার গহনা কেনার জন্য টাকা পাঠাইছি কিছুদিন আগে মায়ের কাছে, গত মাসেও তোমার জন্য এক লক্ষ টাকা পাঠাইছি তোমার গহনা কেনার জন্য, এইসব কোথায় গেল তাহলে? আমি একটু বিরক্ত হয়ে বললাম, এইসব কিছুই নেই আমার, আমি এখন যেতে পারবো না। তখন আমার স্বামী বলে ওঠে, ফোন দিলে তো তখন সবকিছুই বলতা, তোমার সবই আছে, তা এখন এগুলা সব কোথায় গেল? এতক্ষণ স্বামীর সাথে একটু গরম গলায় কথা বললো, শেষমেশ আমি কান্না করে দেই। শেষমেশ আমি আমার কান্নাটা ধরে রাখতে পারিনি। তখন আমি আমার স্বামীকে বলি, তোমার মা আমাকে এসব কিছুই দেয়নি, পাশের রুমে তোমার মা আছে, চাইলে তুমি তোমার মাকে ডেকে এনে জিজ্ঞেস করতে পারো। এই কথা শোনার পর আমার স্বামী তার মাকে একটি ডাক দিল। মুহূর্তে আমার শাশুড়ি আমাদের রুমে এসে হাজির হলো। এসে আমার শাশুড়ি জোর গলায় জিজ্ঞেস করা শুরু করলো, কি হয়েছে বাবা, তুই না ঘুমিয়েছিলি, বউ কি তোর সাথে কোনো ঝামেলা করতেছে, আমাকে বল। আমার স্বামী উল্টা তাকে আবার জিজ্ঞেস করলো, আমার বুড়ো শাড়ি কই, স্বর্ণের জিনিস কই, ওর জন্য যে হাত খরচের টাকা পাঠাতাম এগুলো তুমি কি ওকে দাও নাই? আজকে আমি এতদিন পর বাসায় আসছি, তারপরে এসে দেখি যে আমার বউর গায়ে নোংরা একটি কাপড়, তো তুমি কি ওকে কিছুই কেনাকাটা করে দাও নাই? মুহূর্তে আমার শাশুড়ি চুপ হয়ে গেল, তার মুখ দিয়ে একটাও কথা বের হচ্ছে না। তখন আমার স্বামী বলে, কি হলো মা, উত্তর দাও। তখন আমি এক প্রকার বলেই উঠলাম, তোমার মা কি উত্তর দিবে, আমি সব বলতেছি, তুমি একটু শোনো। শোনো, তুমি বিদেশে যাওয়ার পর তোমার মা আর বোন আমাকে অনেক কষ্ট দিয়েছে, যা বলার মতো না। কাজে যদি কোনো ভুল হতো সাথে সাথে তোমার মা অথবা বোন আমার গায়ে হাত তুলতো। ও যে তোমার বোন দেখতে পাচ্ছ, ও আমার চেয়ে বয়সে ছোট, কিন্তু ও আমাকে কিভাবে মারে, আমার গায়ে হাত তোলে। আর বাকি রইল গহনা আর জামা কাপড়ের কথা। গত মাসে আমাকে যে এক লক্ষ টাকা দিয়েছে ওইটা দিয়ে তোমার বোন আইফোন কিনেছে, পারলে জিজ্ঞাসা করে দেখো, ও তো সামনেই আছে। আর যে প্রতিটা ঈদ আসতো, ঈদের সময় বাসা বাড়ির মহিলারা যে কাপড় নিয়ে আসতো দুশো তিনশো টাকা দামের, সে কাপড়গুলোই আমাকে কিনে দিত, ওগুলোই আমি পরতাম। তো এত টাকা তুমি যখন পাঠাতে তখন এগুলা পেয়ে তোমার মা আর বোন বলতো আমার ভাই ইনকাম করতেছে, আমার ছেলে ইনকাম করতেছে, তোকে ঘরে বসে বসে খাওয়াবো আর এত কিছু কিনে দিব। পারলে এরা দুজনের সামনে আছে, একটু জিজ্ঞেস করে নাও। আর তুমি জানতে চেয়েছিলে না আমার পায়ে কি হয়েছে, আমি খুঁড়ায় খুঁড়ায় কেন হাঁটতেছিলাম? তাহলে শোনো, গত পরশুদিন রান্না করার সময় আমার রান্না একটু ভুল হয়েছিল, খেতে একটু খারাপ হয়েছিল বিধায় তোমার মা গরম কড়াইটা আমার পায়ের উপর ফেলে দেয়। আর তুমি জানতে চেয়েছিলে না আমি কেন তোমার সাথে কথা বলি না? তোমার মা আর বোন আমাকে কথা বলতেই দিত না। এসব কথা শোনার পর আমার স্বামী তার মাকে জিজ্ঞেস করে, মা আমার বউ যা বলতাছে এটা কি সত্য? তখন তার মা প্রশ্নের কোনো উত্তরই দিতে পারে না, কারণ তার কাছে কোনো উত্তর ছিল না।
আমার অনুপস্থিতিতে আমার বউর সাথে এত খারাপ ব্যবহার করেছো, তাকে কাজের মেয়ের মতো রেখেছো।
তখন আমার শাশুড়ি বলে, বাবা আমাদের ভুল হয়েছে, ক্ষমা করে দাও। আমার ননদও বলে, ভাইয়া ক্ষমা করে দাও।
এমন অবস্থায় আমার স্বামী অনেক রেগে যায়।
আমার স্বামীকে আমি বললাম, তুমি শান্ত হও, যা হওয়ার হয়েছে।
আমার শাশুড়ি আর ননদ রাগ দেখিয়ে রুম থেকে বের হয়ে যায়।
তখন আমার স্বামী বলে, আমার অনেক ভুল হয়েছে, তোমাকে এইভাবে রাখা।
আমাকে ক্ষমা করে দাও। তখন আমি বলি, তোমার তো কোনো দোষ নেই, তুমি কেন ক্ষমা চাচ্ছ?
আমি স্ত্রী হিসাবে তোমার কাছে একটা জিনিসই চাইবো, তখন আমার স্বামী বলে, কি বলো?
তুমি কি রাখবা? তখন আমি আমার স্বামীকে বললাম, আর কখনো বিদেশে যাবা না, যা করার দেশেই করবা। তখন আমার স্বামীও বলল, কথা দিলাম আর বিদেশে যাব না, এখন অনেক হয়েছে, চলো এখন আমরা ঘুরতে যাব, শপিং এ যাব, তোমার কি কি নেই সবকিছু এখন কেনাকাটা করব। আচ্ছা যাই হোক, এই গল্পটা কিন্তু আমার না, এই গল্পটা হচ্ছে এক প্রবাসী ভাইয়ের বউয়ের গল্প, তার জীবন থেকেই নেওয়া।